এই ভিডিওতে চতুর্থ শ্রেণীর পরিবেশ বই থেকে সমন্বয় সাধন দক্ষতায় ধ্রুবতারা ও সপ্তর্ষিমণ্ডল এককের ওপর একটি Micro lesson plan share করছি। প্রথমে হেডিং হবে সমন্বয় সাধন দক্ষতা এবং তার নিচে দুটি ছক করতে হবে। তাতে বাম দিকে থাকবে শিখন সংস্থার নাম, শ্রেণী চতুর্থ, সময় ছয় থেকে আট মিনিট, শিক্ষার্থীর সংখ্যা আট থেকে দশ জন, শিক্ষার্থী শিক্ষকের নাম এবং তারিখ। ডান দিকের ছকে বিষয় আমাদের পরিবেশ, একক আমাদের আকাশ, উপ একক ধ্রুবতারা ও সপ্তর্ষিমণ্ডল। আজকের পাঠ সমগ্র অংশ। নিচে আচরণাঙ্গ, চারটি আচরণাঙ্গ, শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। দ্বিতীয়, শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। তৃতীয়, শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ গ্রহণ। চতুর্থ, সাধারণীকরণ। এরপর চারটি ছক করতে হবে। প্রথম, বিষয়বস্তু, শিক্ষকের ভূমিকা বা আচরণ, তারপর শিক্ষার্থীর ভূমিকা বা আচরণ এবং আচরণাঙ্গ। বিষয়বস্তুতে কুশল বিনিময়, শিক্ষকের ভূমিকায় গুড মর্নিং স্টুডেন্ট, শিক্ষার্থীর ভূমিকায় গুড মর্নিং। এরপর শিক্ষার্থীদের সামনে চার্ট বা মডেল উপস্থাপন করব। তোমরা চার্ট হিসেবে এই রকম কিছু ছবি এঁকে নিয়ে যেতে পারো বা মডেল হিসেবে সূর্য, চাঁদ, তারা এরকম কয়েকটি মডেল তোমরা নিয়ে যেতে পারো এবং শিক্ষার্থীদের দেখাতে পারো। খুব সহজেই পেটির কাগজ দিয়ে এগুলো বানিয়ে নেওয়া যায় এবং সঙ্গে একটি স্ট্যান্ড অ্যাটাচ করে দিলেই হবে। এই মডেলগুলো দেখিয়ে শিক্ষক জিজ্ঞাসা করবেন, এগুলো কি বলতো? শিক্ষার্থীর ভূমিকায় শিক্ষার্থী বলবে সূর্য, চাঁদ, তারা। শিক্ষকের ভূমিকায় ঠিক বলেছ। আচ্ছা, এবার বলো তো এগুলোর মধ্যে কোনগুলো দিনের বেলা দেখতে পাও আর কোনগুলো রাতে দেখতে পাই আমরা? শিক্ষার্থীর ভূমিকায় দিনে সূর্য এবং রাতে চাঁদ ও তারা দেখতে পাই। আচরণাঙ্গে দৃষ্টান্ত গ্রহণ। শিক্ষকের ভূমিকায় এই যে তারা, এর ইংরেজি কি তোমরা বলতে পারবে? শিক্ষার্থীর ভূমিকায় স্টার। আচরণাঙ্গে অন্যান্য বিষয়ের সঙ্গে সমন্বয়করণ। শিক্ষকের ভূমিকায় ঠিক বলেছ। বিষয়বস্তু ধ্রুবতারা ও সপ্তর্ষিমণ্ডল। শিক্ষকের ভূমিকায় এরকমই রাতের আকাশে থাকা অসংখ্য তারার মধ্যে একটি তারা হলো ধ্রুবতারা, আর সাতটি তারা মিলিয়ে তৈরি সপ্তর্ষিমণ্ডল। আজ আমরা এই ধ্রুবতারা ও সপ্তর্ষিমণ্ডল সম্পর্কেই জানব।
তোমরা কি জানো আকাশের কোন দিকে সপ্তর্ষিমণ্ডল দেখা যায়? শিক্ষার্থীর ভূমিকায় না। শিক্ষকের ভূমিকায় জানো না, আমি বলে দিচ্ছি। উত্তর পূর্ব আকাশে আমরা সপ্তর্ষিমণ্ডল দেখতে পাই। বলো তো আকাশের পূর্ব দিকে আমরা কাকে দেখতে পাই? শিক্ষার্থীর ভূমিকায় সূর্যকে দেখতে পাই। আচরণাঙ্গে যথাযথ উদাহরণ। শিক্ষকের ভূমিকায় হ্যাঁ। আর এই সপ্তর্ষিমণ্ডল দেখতে কেমন লাগে? প্রশ্নচিহ্নের মতো হয়। তিনি বোর্ডে প্রশ্নচিহ্নটি এঁকে দেবেন। বলো তো এই চিহ্ন তোমরা কোন বইতে পড়েছ? শিক্ষার্থীর ভূমিকায় বাংলা বইতে। আচরণাঙ্গে সমন্বয়করণ। শিক্ষকের ভূমিকায় হ্যাঁ, ঠিক বলেছ। সপ্তর্ষিমণ্ডল ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি এই সাতটি তারা মিলিয়ে তৈরি। শিক্ষক শিক্ষার্থীদের আঙ্গুলে গোনানোর মাধ্যমে এই সাতটি নাম বলবেন। এই যে সাত, এটা তোমরা কোন বইতে পড়ো? এই সংখ্যাটি কোন বইতে তোমরা পড়েছ? শিক্ষার্থীর আচরণে গণিত বইতে। আচরণাঙ্গে সমন্বয়করণ। শিক্ষকের আচরণে তোমরা জানো সপ্তর্ষিমণ্ডল সহ সমস্ত তারাই তাদের স্থান পরিবর্তন করে, শুধুমাত্র ধ্রুবতারা বাদে। সব দিনই উত্তর আকাশে আমরা ধ্রুবতারা দেখতে পাই, তাই ওর নাম ধ্রুব। বিষয়বস্তুতে ধ্রুবতারার ব্যবহারিক গুরুত্ব। শিক্ষকের আচরণে আগেকার মানুষ এই তারা দেখেই দিক নির্ণয় করত। জলপথে বাণিজ্যের সময় এই তারার ব্যবহারিক গুরুত্ব উঁচু ক্লাসে ইতিহাস ও ভূগোল বইতে তোমরা পড়বে। আচরণাঙ্গে সমন্বয়করণ। শিক্ষকের আচরণ। আজ তাহলে আমরা কি পড়লাম? শিক্ষার্থীর আচরণে ধ্রুবতারা ও সপ্তর্ষিমণ্ডল। আচরণাঙ্গে সাধারণীকরণ। শিক্ষকের আচরণে হ্যাঁ, সবাই বুঝেছ? কোথায় বুঝতে অসুবিধা থাকলে বলো। শিক্ষার্থীর আচরণে হ্যাঁ, বুঝতে পেরেছি।